আমি শহীদ মাহমুদ, নিকনেম মিঠু। আমার বাড়ি নাটোর জেলায়। আমি পেশায় একজন আইনজীবী। অলিভ ফিজিওথেরাপিতে আমার আসার কারণটা হচ্ছে, আমি প্রথমে ক্যালকাটায় যাই। হঠাৎ করে ক্যালকাটাতে যেয়ে দেখি আমার প্রচণ্ড নেক পেন হচ্ছে এবং একসময় আমার নেকটা লক হয়ে যায়, আমি ঘাড় ঘোরাতে পারতাম না। পরবর্তীতে তৎক্ষণাৎ আমি নাইটিঙ্গেল ডায়াগনস্টিক সেন্টার, ক্যালকাটায় নামকরা একটা ক্লিনিক, সেখানকার একজন অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হই এবং উনি আমাকে এমআরআই করান। এমআরআই করানোর পরে উনি আমাকে বললেন যে আমার স্পাইনাল কর্ডের C five, C six, C three, C four এই ডিস্কগুলো প্রবলেম হয়েছে, আমাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমার ভিতরে একটা ধারণা ছিল যে আসলে স্পাইনাল কর্ডের অপারেশন খুবই সেন্সিটিভ এবং এটা সাধারণত কিউরেবল হয় না, সমস্যা হয়। পরবর্তীতে আমি ওনার কাছে সময় চাই। আমি বলি যে আসলে আমি প্রিপারেশন আসি নাই, তো আমাকে একটু সময় দিতে হবে। তারপরে উনি বললেন ঠিক আছে, আপনি আপাতত কিছুদিন ফিজিওথেরাপি নেন, নিয়ে তারপরে আপনি প্রিপারেশন নিয়ে এসে এটা ইমিডিয়েট অপারেশন করে ফেলেন। তারপরে আমি নাইটিঙ্গেল ডায়াগনস্টিক সেন্টারে দুই তিন দিন আমি ফিজিওথেরাপি দিই। পরবর্তীতে আমি দেশে আসি। দেশে আসার পরে আমি সিআরপিতে যোগাযোগ করি। সিআরপিতে যোগাযোগ করার পরে ওনারা আমার কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। করার পরে সিআরপিতে কিছুদিন থেরাপি দিই। থেরাপি দেওয়ার পরে সিআরপির যে ফিজিও হেড ছিলেন ভদ্রলোক, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছেন না, তো উনি আমাকে বললেন, যেহেতু আমি ঢাকাতে উত্তরায় থাকি, মাঝে মাঝে এসে উত্তরায় থাকি, বলল যে আপনি যেহেতু উত্তরায় থাকেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, আমাদের সিআরপি থেকে একজন ডক্টর বের হয়েছেন, উনি উত্তরাতে উনি দেখেন। তা আমি নাম জিজ্ঞেস করলাম, অ্যাড্রেস চাইলাম, উনি বললেন যে ওনার নাম অলিভ, খুব ভালো একজন ডক্টর, আপনি ওনার সঙ্গে যোগাযোগ করেন, আপনার তাহলে কমিউনিকেশনে আপনার সুবিধা হবে। তারপরে আমি এসে অলিভ সাহেবের সঙ্গে দেখা করি। দেখা করে আমার প্রবলেমগুলো বলি। বলার পরে উনি সব কিছু দেখলেন। দেখার পরে, এটা আজ থেকে চোদ্দ পনেরো বছর আগেকার কথা বলছি আমি, উনি আমাকে দেখার পরে সব কিছু বললেন। বলার পরে বললেন যে যেটা আছে আপনার, এটা আমরা চেষ্টা করব যে কিভাবে আপনাকে সুস্থতা দেওয়া যায় অপারেশন না করে। তারপর থেকে আমি একটানা প্রথমত পনেরো দিন তার কাছে আমি ফিজিও নিই। পরবর্তীতে আমার আসলে যেহেতু আমি আইন পেশায় আছি, আমার কন্টিনিউ থাকা সম্ভব না, এই জন্য প্রতি মাসের আমি দুইটা সপ্তাহ পাঁচটা করে সেশন নিতাম তার কাছে, বৃহস্পতি, শুক্র এবং শনিবার পাঁচটা করে সেশন নেওয়ার পরে এখন আল্লাহর রহমতে আমি অনেক বেটার ফিল করতেছি। আমার অপারেশন লাগে নাই। আমি এখনও মাঝে মাঝে যখনই আসি তখনই আমি অলিভ সাহেবের সাথে যোগাযোগ করে আসি এবং তার কাছ থেকে ফিজিও নিই। আসলে আমাদের ভিতরে একটা ধারণা আছে যে কোনো কিছু হলে হয়তো ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাওয়া বা অপারেশন করা, এটা হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু আমার যেটা ধারণা, আমি যতটুকু বুঝি যে আসলে স্পাইনাল কর্ডের অপারেশনটা খুবই সেন্সিটিভ। এটা আমি বলবো যারা স্পাইনালের প্রবলেমে ভুগছেন তারা কখনোই আগেই ডাক্তারের কথা শুনে অপারেশনে যাবেন না। স্পাইনালের হচ্ছে বেটার ট্রিটমেন্ট হচ্ছে ফিজিও। আপনি একজন ভালো ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করবেন, ফিজিও নেবেন। আমার মনে হয় আল্লাহর রহমতে আমি যেমন সুস্থ আছি, অনেকেই এইভাবে সুস্থ হয়ে যাবেন। আর ভালো ফিজিওথেরাপি অনেকেই আছেন থেরাপিস্ট। আমি পনেরো বছর হলো অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমি এই অলিভ সাহেবের কাছে আমি যেভাবে আমি তার যত্ন পেয়েছি, তার থেরাপির যে সিস্টেমগুলো, এটা আমার কাছে আসলেই অনেকের চেয়ে একটু আলাদা মনে হয়েছে এবং আমি এখন অনেক বেটার ফিল করতেছি। অলিভ ফিজিওথেরাপি আসলে এটা পুরোপুরি একটা ম্যানুয়াল থেরাপি সেন্টার। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই ম্যানুয়াল থেরাপি দেওয়া হয় এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে ইনস্ট্রুমেন্টের চেয়ে ম্যানুয়াল থেরাপিটা অনেক বেটার এবং আমি আগের চেয়ে অনেক সুস্থ। আমি নিজেও চেষ্টা করি মাঝে মাঝে এসে এখানে ফিজিও নেওয়ার জন্য এবং আমি এনকারেজ করি যে যারা আছে আমার পরিচিত, যদি কারো এরকম ব্যাক পেন বা স্পাইনালের বা ঘাড়ের কোনো সমস্যা থাকলে আমি চেষ্টা করি যে তাদেরকে মোটিভেট করার জন্য যে আপনারা অপারেশনে না যেয়ে, ওষুধ না খেয়ে কিভাবে আপনারা থেরাপির মাধ্যমে সুস্থ হবেন সেই ব্যবস্থা করার জন্য। এবং আমি অলিভ ফিজিওথেরাপির এখানে আমি সাজেস্ট করি। আসলে এখানে যেহেতু আমি ভালো হয়েছি, আমি ভুক্তভোগী, এই কারণে এখানে আসলে আমার মনে হয় বেটার ফিল করবে। আমি নিজেও আমি গত সপ্তাহে এসেছি আমার ভাগ্নিকে নিয়ে, তারও আমার মতো একই প্রবলেম, সে বর্তমানে ফিজিও দিচ্ছে, আল্লাহর রহমতে আগের চেয়ে সে এখন বেটার ফিল করতেছে। ধন্যবাদ।